Synthia, এদেরকে আমাদের বাংলাদেশে কি বলে?
Nana, nani.
নানা নানি। হ্যাঁ, মুরগি। এই যে আবার ডিম পারছে, এই যে ডিম, আরে ডিম নাও, ডিম নাও, ডিম নাও, এই যে ডিম। না, আমাদের হয় না এরকম, আমাদের দেশে যখন আঙ্গুল ফুলে আমাদের কলা গাছ হয়ে যায় তখন মানুষকে আমরা মানুষ মনে করি না। এই যে আবার নানি, নানি আবার আমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছে। নানা আসো আসো, এই যে নানা, নানা। আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে ফ্রান্সের একটা গ্রামের বাড়ি ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা দূরে কোনো জায়গায় যাইতে হয় না, আমরা আসছি আজকে আমার নানা শ্বশুর এবং নানি শাশুড়ির কাছে। Synthia, এদেরকে আমাদের বাংলাদেশে কি বলে?
Nana, nani.
নানা নানি। হ্যাঁ, তো আজকে তাদের বাসাটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তাদের জীবনযাপন কেমন হয়। আসলে ফ্রান্সের মানুষের পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতিকে তারা লালন পালন করেই আজকে বিশ্বের কাছে তারা কিন্তু খুব পরিচিত। তো তাদের গ্রামের সহজ সরল জীবনযাপনটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে তাদের বিবাহর প্রায় 52 বছর হয়ে গেছে, এখনো কিন্তু আলহামদুলিল্লাহ তারা কিন্তু মিলেমিশে থাকতেছে। ফ্রান্সে কিন্তু এরকম দেখা যায় না, তো ভালো লাগে যে ভালোবাসা যে আসলে 52 বছর ধরে টিকে আছে। এ ধরনের তাদের ভালোবাসা দেখে কিন্তু আমাদেরকে অনেক মোটিভেট করে। যে বাড়িগুলো দেখাচ্ছি, এই যে ছোট্ট একটা কূপের মতো আছে, এখানে অনেক মাছ ছিল। আমি যখন গত এক বছর আগে আসছি অনেক মাছ ছিল, এখন হয়তো তারা আসলে বয়সের ভারে এগুলা বেশি টেক কেয়ার করতে পারে না, এখন এই জন্য আসলে তেমন একটা মাছ নাই। এই যে ফন্টেনটা দেখছেন না, এই যে ফন্টেনটা দেখতেছেন না, পানি পড়তেছে, এইটার বয়স হবে প্রায় 100 বছরের উপরে, অনেক পুরনো। এই যে মানে দেখাচ্ছি অনেক সুন্দর একটা বাড়ি, বিরাট এক বাড়ি, তারা দুজন একলাই থাকে। তারপর ওই পাশে আপনাদের দেখাই, নানা আসো আসো, এই যে নানা, নানা
Regarde, il a pris quel chapeau.
নানা শ্বশুর, এই যে নানি। Hello Bangladesh, Hello Bangladesh.
Ah, Bangladesh. Bonjour, bonjour.
বুঝো।
Très beau pays.
আসেন আপনাদেরকে বিভিন্ন জায়গাটা ঘুরে দেখাচ্ছে। এই যে আপনাদের দেখাচ্ছি তাদের বাড়িটা, কিন্তু এই বাড়িটা কিন্তু অনেক পুরনো, তো তারা আবার রিনোভেশন করে বাড়িটাকে সুন্দর করছে। এই যে বাড়ির সামনে হচ্ছে বাগান, এই যে আপনারা দেখতেছেন বাগান, এই যে ছোট ছোট প্রাণী, বিভিন্ন স্ট্যাচু তারা দিয়ে রাখছে। এই যে সামনে আছে ছোট্ট একটা বাগান, এখানে ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ দিয়ে তারা সাজায় রাখছে। তো আমরা হয় না যে আমাদের বাংলাদেশে আমরা যখন নানা নানির বাসায় যাই, তাদের পুরাতন জিনিসগুলা দেখে আসলে খুব ভালো লাগে। ব্যাপারটা কিন্তু সেরকম ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের শেয়ার করি। এই যে তাদের আবার মোরগ আছে, এই যে মুরগি দেখা যায়, এই যে মুরগি, এই যে আবার ডিম পারছে, এই যে ডিম, আরে ডিম নাও, ডিম নাও, ডিম নাও, এই যে ডিম আছে। এই যে মনে হয় একবারে পুরো বাংলাদেশের মতো দেখাচ্ছে। ওই যে আরেকটা আছে, আমি না, এই যে আরেকটা আছে, এটা নাও, এটা নাও, এটা নাও, হ্যাঁ ডিম এটা নাও, নাও। আমি না ভয় পাইতেছি।
ভয় পায় না বাবা, আলিফ আমিনা কিন্তু এগুলো দেখা না, এই জন্য আসলে। এই যে না, ওয়াও, দেখি বাবা দেখি, Wow, ডিম পাচ্ছে তারা।
Fais montrer à Baba.
এই যে এই পিছন দিয়ে আবার এই যে দেখেন তাদের এখানে একটা খামার আছে, একটা ঘোড়া। ঘোড়াটাকে আমরা ওই পাশ দিয়ে আপনাদের দেখাবো। যাও ভিতরে যাও।
Attends.
তো
Attends.
Allez.
একেবারে গ্রামের জীবনযাপন, একেবারে সহজ সরল। তো একটা জিনিস ব্যাপার কি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তারা তাদের বয়স হলেও কিন্তু তারা কিন্তু বসে থাকে না, তারা বসে থাকে না, তারা কিছু না কিছুই করে সবসময় ব্যস্ত থাকে।
Voilà, voilà.
এই যে হ্যাঁ ধরো ধরো বাবা, ধরো ধরো।
Voilà.
Mais.
Voilà, je surveille quand même.
Mais. Ouais.
Non, mais elle mord pas, hein.
Il va dire, mais qu'est-ce qui sent?
এই যে এই পাশে খুলতেছে,
Regarde.
Vas-y, Colette.
Là, regarde qui c'est qui est là.
এই যে এখানে, ওই যে একটা ছাগলও আছে, ছাগল আছে বাবা, ওই যে দেখো, ওই যে ছাগল, ছাগল। ওই এই যে আমি না আম্মা যান। হ্যাঁ দাও দাও বাবা, দাও দাও, খাইতে দাও, খাইতে দাও, দাও, হ্যাঁ দাও।
Attends.
ছাগল খাইতে দিয়েছে। এই যে ঘোড়া, হ্যাঁ ঘোড়াকে দিয়ে আসো, যাও। হ্যাঁ দাও, আস্তে আস্তে দাও। এই যে আমি না ঘোড়াকে রুটি খাইতেছে, রুটি, ঘোড়া রুটি খাইছে।
Voilà, c'est parfait.
Et toi, chèvre là, la chèvre.
ছাগল বলো, ছাগল, ছাগল।
Ça va?
হ্যাঁ
Eh.
আমরা কিন্তু সবসময় আসি না বাসায়, আমাদের বাসাটা একটু দূরে, এই জন্য আসা পড়ে না, তাদের কাজে ব্যস্ত থাকি। এই যে আবার নানি, নানি আবার আমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছে। এই যে ফলগুলা হচ্ছে মোলো। এই যে আবার আলিফ আমিনা এখানে, তাদের একটা কুকুর আছে, কুকুরের সাথে এই যে খেলাধুলা করতেছে। আসলে ফ্রান্সের মানুষের জীবনযাপন আমাদের বাংলাদেশের গ্রামের মানুষের সাথে আমাকে ব্যতিক্রম না। তাদের আমরা মনে করি যে হয়তো তারা বিদেশি, তাদের লাইফ স্টাইল অন্যরকম হবে, কিন্তু আসলে কিন্তু সেটা না। এই যে আপনাদের দেখাচ্ছি পুরো বাড়িটা, এটা পিছনের বাড়িটা, এই যে একেবারে অনেক জায়গা, অনেক জায়গা। এই যে আবার এই যে দেখেন ছোট ছোট গাছগুলাতে তারা বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছ লাগাচ্ছে, তারা নিজেরাই সবকিছু করে। এই জায়গাটাতে ঘোড়া থাকে। এই যে সিনথিয়ার
C'est papy, alors.
নানার বাসায়, সে কিন্তু তার নানার বাসায় ছোটকাল থেকে কিন্তু বড় হয়েছে, তো তাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক, সে পাপি।
Voilà. C'est papy, voilà, c'est papy. <laughs>
তো তাদের আসলে জীবনযাপন আসলে খুবই সাদা মিটে এবং সহজ সরল। এটা আমাদের জন্য একটা মোটিভেশনাল একটা ভিডিও হওয়ার হইতেও পারে। সেটা হচ্ছে এই জন্য আমি প্রথম যখন তাদের বাড়িতে আসি আমি অবাক হই যে আসলে ফরাসিরা কিন্তু এত সাদাসিধে ভাবে, এত সহজ সরল ভাবে জীবনযাপন করে, কিন্তু তারা কিন্তু মানুষের কাছে জিনিসটা এক্সপোজ করে না, এটা একেবারে তারা দেখায় না। যে আমাদের হয় না এরকম, আমাদের দেশে যখন আঙ্গুল ফুলে আমাদের কলা গাছ হয়ে যায় তখন মানুষকে আমরা মানুষ মনে করি না, ছোট ছোট করে দেখি বা তাদেরকে বিভিন্ন ধরনের ধিক্কার দিই বা যে ছোট লোক তুমি, আমি বড় লোক হয়ে গেছি। কিন্তু তাদের ভিতরে এগুলো কাজ করে না। তাদের ভিতরে অহংকার, মানুষকে ছোট করে দেখা, মানুষকে নিন্দা বলা, এগুলো একেবারে কমই দেখা যায়। যাই হোক, সব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমি আসলে ভালো করে ভিডিওটা করতে পারি নাই, কারণ আসলে আমি এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, আমাদেরকে দাওয়াত দিছে, তো এই জন্য আসলে তাদেরকে সময় দিতে হয়েছে। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।